আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আল্লাহ আল্লাহ যাকে দেন তা জেনে বুঝে দেন, যখন প্রয়োজন আল্লাহ তাআলা তাকে তখনই দান করেন। আর আল্লাহর প্রতি যদি আপনার ডেডিকেশন থাকে, আল্লাহর প্রতি যদি সততা থাকে এবং আল্লাহর প্রতি যদি ভয় থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। আল্লাহ তাআলা আপনাকে সবসময়ই দেখবেন যে কোনো না কিছু কিছুতে আপনাকে সাকসেস করবেই। আপনি যদি আপনার সততা প্রদর্শন করেন, আপনি যদি মনে করেন কোথাও আপনি হেরে গেছেন আল্লাহর জন্য, বা কোথাও আপনি যদি মনে করেন যে এটা আপনার উচিত হতো না, যে এটা আল্লাহর যে আদেশ বিধিনিষেধ মেনে চলার কারণে যদি আপনি মনে করেন যে আপনার লস হয়েছে, যদি এরকম মনে করেন, তাহলে আপনি আসলে ভুল আল্লাহকে চিনতে পারেননি, কিংবা আল্লাহর প্রতি আপনার কখনোই ওইরকম ভালোবাসা সৃষ্টি হয়নি। কারণ আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করেন। আল্লাহর জন্য যে কিছু করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাকে সততা এবং সৎ প্রদর্শন করবেন এবং ভালো কিছু দান করবেন, দান করেন আর কি। আপনি যদি আল্লাহর ব্যাপারে সিরিয়াস হন, আল্লাহর ব্যাপারে যদি আপনি অনেক কিছু করার চেষ্টা করেন, ডেডিকেশন রাখেন, তাহলে দেখবেন যে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছেন, আপনার জন্য অনেক কিছুই আল্লাহ তাআলা দান করবেন, যেটা গায়েবের মাধ্যমে থাকবে। অনেক সময় আছে যেগুলো আপনি চিন্তাও করতে পারবেন না যে এটা আপনি কিভাবে আপনি ইয়া হলো, মানে আপনার জন্য সহজ হলো। দিনের পথে অটুট থাকলে, যদি আপনি ইসলামকে আঁকড়ে ধরেন, দিনের পথে যদি অটুট থাকেন, তাহলে আপনার জন্য আরো সহজ হয়ে যায় ব্যাপারগুলো। আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করবেন। যদি মনে করেন আপনি আল্লাহর ডেডিকেশনের জন্য কিংবা কোনো কিছুর জন্য কম্প্রোমাইজ করলেন না, যেখানে সাপোজ আমি উদাহরণ দিলাম যে কোথাও অনেক একটা চাকরির ক্ষেত্রে বা একটা প্রতিষ্ঠানে দেখবেন যে খুব অন্যায় অবিচার হচ্ছে, বা সেখানে ঘুষ সুদ এরকম হচ্ছে, যা আপনার জন্য টিকে থাকা, সার্ভাইভ করাটা অনেক কঠিন। এমন একটা জায়গার ক্ষেত্রেও যদি আপনি মনে করেন আল্লাহর জন্য যদি আপনি এই জিনিসটা ছেড়ে দেন, বা মনে করেন যে সিদ্ধান্ত নিলেন যে আমি আপনি এখানে চাকরি করা আপনার জন্য অসম্ভব, বা এখানে আপনি আপনার জন্য চাকরির জন্য সুইটেবল না, সেই ক্ষেত্রে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন এবং আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে থাকেন, এবং আপনি যদি সাহায্য প্রার্থনা করেন, এবং আপনার যে ডেডিকেশন আছে, আপনার যে কর্মচেষ্টা আছে, সেই কর্মচেষ্টার মাধ্যমে যদি আপনি এখান থেকে আরো ভালো যাওয়ার জন্য চেষ্টা করেন, যে যে জায়গায় থাকলে আপনার মনোবাসনা পূর্ণ হবে, যে জায়গায় থাকলে আপনার ইচ্ছাগুলো ভালো থাকবে, আপনার আল্লাহর জন্য করার জন্য যে ফেসিলিটি সেটা আপনি পাবেন, নামাজ বা অন্য নামাজ বা অন্য ধর্মীয় অন্য যে কার্যকলাপ আছে সেগুলো যদি আপনি করতে পারবেন, এমন জায়গা যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন বা আল্লাহর জন্য যদি আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সহায়তা দান করবে। এমনও আমি দেখেছি যে যারা নও মুসলিম আছে বা যারা নতুন ধর্ম প্রবেশ করছে, ইসলাম ধর্মে ইসলাম ধর্মে আছে, তারা দেখবেন যে অনেক ক্ষেত্রে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন তার জন্য ইসলাম ধর্মটা পালা পালন করাটা খুব কঠিন হয়ে যায়, কারণ পারিবারিকভাবে সে একটা সাপোর্ট সে পায় না, তার জন্য সার্ভাইভ করাটা খুব কঠিন হয়। যখন একটা অন্য ধর্মের একটা মানুষ যখন ধর্ম ধর্ম চেঞ্জ করে ইসলাম ধর্মে আসে, তখন তাকে স্বাভাবিকভাবেই তার তুচ্ছ তাচ্ছিল্য করে। এটা এর ফলে যেখানে সাহায্য করার কথা মানে সাহায্য করতো, সে জায়গায় যখন ধর্মচ্যুত হয় তখন পারিবারিক তার কেউই মানে না। আমরা যদি কিন্তু আল্লাহ তাআলার ফয়সলা অনেক কঠিন, আল্লাহ তাআলার ফয়সলা দেখবেন যে ওই বান্দার জন্য অনেক সহজ হয়ে যায়, যে বান্দাটা যে ধর্মচ্যুত হয়ে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো তার জন্য এটা অনেক ক্ষেত্রে আল্লাহ তাআলা সহজ করে দেন। তার জন্য সার্ভাইভ করাটা দেখবেন যে তার পরিবার মানে যখন পরিবার হবে কিংবা তার যখন জন্য সন্তান হবে তখন দেখবেন তার জন্য ফেসিলিটি আল্লাহ তাআলা অনেক দ্বিগুণ করে দেয়, প্রশান্ত মনের প্রশান্তিও বৃদ্ধি করে দেয়। আমরা যদি এরকম কোনো একটা ঘটনা দেখি তাহলে দেখব যে কিউবার একটা ছেলের ঘটনা আমি এখন বলবো, আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো সতেরো বছর বয়সী কিউবার একটা ছেলে, ছেলের নাম আজর, ছেলের নাম সম্ভবত, আচ্ছা আমি ছেলের নামটা একটু পরে বলছি। একটা ছেলে ছিল, সেই ছেলে তার বয়স সতেরো বছর বয়স। তো একদিন ওই কিশোর ওই কিশোরের যে বাবা মা যারা ছিল, ওর বাবা মা একটা, সে ছিল ভালো একটা ছাত্র, যার ফলে তার বাবা মা তাকে একটা আইফোন গিফট করলো। ছেলে আইফোন গিফট পেয়ে খুব মহা খুশি। সাধারণতভাবে আমরা যেরকমভাবে খুশি হই, এক্সপেকটেশন লেভেলটা অনেক হাই হয়ে যায় যে একটা আইফোন আমার কাছে আছে, তাও কি সতেরো বছরের এক বালকের কাছে। এরকম যদি আপনার সতেরো বছর বয়স বা ওই একটা সমসাময়িকের একটা ছেলের কাছে যদি আইফোন দেন, কিংবা আপনি যদি তাকে যদি ভালো কিছু একটা গিফট করেন, তার দেখবেন যে চোখে মুখে অনেক আনন্দ আনন্দ থাকবে। সে কলেজে পড়ে, সে কলেজ থেকে ফিরে এসে দেখ সে কলেজ থেকে ফিরে এসে সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, ইন্টারনেটে ইউজ করে, যার ফলে সে বিভিন্ন সম্পর্কে অবহিত হতে থাকে। কিউবাতে অনেক কিউবার যে ওই সময়ে অনেক তার মোবাইল ছিল না অনেকেরই, কিন্তু তার বাবা মা সচ্ছল হওয়ার কারণে তাকে মোবাইল দিয়েছে এবং সে অনেক খুশি এটাতে যে সতেরো বছর বয়সে ইন্টারনেট মোবাইল পেয়ে, সাধারণতভাবে কারা তারা মোবাইল পায় না এরকম, সে খুব খুশি এবং সে ইন্টারনেটে সার্চ করে অনেক কিছু শিখছে। তো শিখতে শিখতে একটা সময় যখন চলে আসলো, শিখতেছে, তখন সে একটা দিন সম্বন্ধে, ইসলাম ধর্ম সম্বন্ধে সে জানলো এবং সে একটা কৌতূহল প্রদর্শন করলো এবং সে জানতে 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 একটা সময় ইসলাম ধর্ম সম্বন্ধে অনেক কিছু জেনে ফেলে এবং কিছুদিনের মধ্যেই সে একটা মসজিদে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং এটা রক্ষা গোপন গোপনীয়তা রক্ষা করে। সে কাউকে জানায় না, বাড়ি থেকে বাড়িতেও জানায় না যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু ছেলেটার গোপনীয়তা বেশি দিন রক্ষা হয়নি। একটা সময় পরিবার তার জেনেই যায় যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো স্বাভাবিকভাবেই যদি কেউ দেখে যে অন্য ধর্মের একটা ছেলে তার পরিবার থেকে ধর্মচ্যুত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, স্বভাবতভাবে সে এটা ভালোভাবে তারা এটা ভালোভাবে মেনে নেবে না। এই ছেলের বেলায়ও হয়েছে তাই, তার বাবা মা এটাকে ভালো চোখে নেয়নি, সে কোনোভাবেই ইসলাম ধর্ম থাকতে দেবে না তারা। কিন্তু ছেলেও নাছরবান্দা, সেও পণ করেছে যে সেও কখনো ইসলাম ধর্ম ত্যাগ করবে না। তো একটা সময় বুঝতে পারে যে ছেলেটার এরকম যে ইসলাম ধর্মের প্রতি আকর্ষণ হওয়ার কারণ কি বা এরকম, তখন বুঝলো যে আইফোন, তাকে যে ফোনটা গিফট করা হয়েছে এটা থেকেই সে ইসলাম ধর্ম উদ্বুদ্ধ হয়েছে এবং এটা থেকেই সে এটা থেকেই সে ইসলাম ধর্মের প্রতি জেনেছে এবং বুঝেছে। সে কি করলো, সে তখন তারা আইফোনটাকে নিয়ে গেল এবং সন্তান থেকে সন্তানটাকে বাসা থেকে বের করে দিল শাস্তি স্বরূপ, যে তাকে বলা হলো যে তুমি কি আবার ইসলাম ধর্ম পরিত্যাগ করবে কিনা, কিন্তু ছেলেটা রাজি হলো না, যার ফলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো ছেলেটি এবং আশ্রয় নিল একটা মসজিদে। এরকম ঘটনা একদম স্বাভাবিক। আপনি যদি আপনার আশেপাশে যদি এরকম মুসলিম দেখেন, তার সাথেও এরকম ঘটনা ঘটে থাকবে। এরকম ঘটনা আমারও একটা দেখা ছিল, সেটা আমি ও ভিডিওর অন্য একটা কোনো ভিডিওতে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ছেলেটা, আমি এখন আপাতত এই কিউবারের ছেলেটার জন্য বলছি, এই কিউবারের ছেলেটা একবারে সিরিয়াসলি নেয় এবং সে মসজিদে গিয়ে সে স্বাভাবিকভাবেই ধর্ম ধর্মকর্ম কোরআন তেলাওয়াতের জন্য সে প্রিপারেশন নিতে থাকে এবং সে খুব বেশিভাবে জানার আগ্রহ পোষণ করে। ধর্মের যে ইমাম, ইসলাম এতে মসজিদের যে ইমাম, তাকেও সে আশ্রয় প্রদান করেন এবং বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে থাকে ছেলেটি।
ছেলেটার নাম হাজর। হাজরের জায়গায় আপনিও যদি এই চিন্তা করেন, দেখবেন যে আপনার ক্ষেত্রেও কিন্তু বা এরকম ঘটনা ঘটে থাকবে আপনি যদি দেখেন। তো ছেলেটা ওইখানেই মসজিদে খাওয়া দাওয়া করে, মসজিদে সবকিছু করে, মসজিদেই স্বাভাবিকভাবেই থাকে। একটা সময় সেই মসজিদে তাবলিগ জামাত আছে না, এরকম তাবলিগ জামাত আসে, যেটা আমরা আমাদের বাংলাদেশে যেগুলো দেখে থাকি, সেখানেও একটা তাবলিগ জামাত আসলো। সেই জামাতে অনেকগুলো মানুষ থাকলো। তারা দেখলো যে স্থানীয় সবাই পর্যবেক্ষণ করলো, স্থানীয় এই ছেলেটা সবসময় মসজিদেই থাকে, যখন নামাজ আদায় হয়, নামাজ আদায় পড়ার করার পরও সে অনেকটা সময় এখানেই থাকে। সবাই জিজ্ঞাসা করলো যে আসলে এটা ব্যাপারটা কি, আসলে ছেলেটার সাথে কি হয়েছে। তারা কয়জন এই ইমামের সাথে জিজ্ঞাসা করলো। ইমাম বলল যে ছেলেটা আসলে ন মুসলিম, নতুনভাবে মুসলিম হয়েছে, তার বাবা মা সব জেনে যায় এবং সে বাসা থেকে বেরিয়ে এসে আল্লাহর জন্য সে এখানে থেকে থাকে। আমরাও তাকে সাহায্য করি, যে খাবারগুলো আসে আমরাও সবাই মিলে তাকে দিয়ে এসে খাওয়াই এবং সে এখানেই থাকছে। আমেরিকার ওই যে যে টিমটা, ওই টিমের ভিতরে একটা একটা ব্যক্তি ছিল, তিনি একজন ডাক্তার, তার নাম ইউসুফ। হ্যাঁ ইউসুফ, সম্ভবত ইউসুফ, দেখি আমি একটু, ইসমাইল, সরি, তার নাম ছিল ইসমাইল। ইসমাইল উনি উনি ছিল ডাক্তার। সে তাকে তাকে জিজ্ঞাসা করলো যে সব সব অবস্থায় জিজ্ঞাসা করলো এবং তার ঘটনা শুনে সেই লোকটা ইসমাইল খুব আবেগপ্লুত হলো এবং একটা সময় ব্যাগ থেকে বের করে একটা ইনটেক একটা আইফোন তার হাতে দিল, দিয়ে বলল যে হাজর, এটা তোমার জন্য। ছেলেটা অবাক হয়ে গেল যে এই একটা আইফোন, এই ফোনটাই তো তার বাবা মা তাকে গিফট করেছিল, মানে ওটার থেকে একটা ভার্সন ভালো এরকম একটা আইফোন ওই ইসমাইল, ডাক্তার ইসমাইল ওই হাজর ছেলেটাকে দান করে, গিফট করে। তো ছেলেটা খুব আবেগপ্লুত হলো এবং সে বলল যে এই গিফট, এই ফোনটাই তাকে ইসলাম ধর্মের প্রতি উৎসাহ করেছে, সে এখান থেকে জেনেছে এবং বুঝেছে। তো সে খুব আবেগপ্লুত হলো এবং বলল তা, এবং সে এটা ওইটাও বলল যে ইসমাইলকে বলল যে এটা আমার বাবা মা কিন্তু আমাকে এরকম একটা গিফট করেছিল, ফোনটা গিফট করেছিল, এই বোন এই ফোনটার কারণে আমি ইসলাম ধর্ম সম্বন্ধে জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি। তো এটা তো, এবং তাকে কিছু বইও প্রদান করলো। তো দেখেন যে এই ছেলেটা, যে ছেলেটার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দেয় ইসলাম ধর্ম গ্রহণের কারণে, আর এই ছেলেটা ইসলাম ধর্মকে এমনভাবেই সে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিল, এমনভাবে সে এটার এটার যে আঁকড়ে ছিল এবং তার যে ডেডিকেশন আছে, এই ডেডিকেশনের কারণে যে কিউবাতে যে মসজিদে যে মানুষজন ছিল তারাও কিন্তু আবেগ, তারাও কিন্তু এখানে এটা বুঝতে পেরেছিল এবং তাকেও এই একটা ফোন গিফট করেছিল। তো এই যে দেখেন যে আল্লাহ তাআলা উত্তম একটা ব্যাপার যে একটা ধর্মের প্রতি অবিচল থেকে ছিল, আল্লাহ তাআলা কিন্তু তাকে একটা ফোন গিফট করে, আল্লাহ তাআলা একটা কোন একটা প্রসেসের মাধ্যমে হয়তো এটাই আল্লাহ তাআলা তাকে এর সে কিন্তু মনে কোনো না যে এই ফোনের কারণে বা ফোন ফোনের কারণে যে আই আইফোনের কারণে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল বা আইফোনের কারণে যে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে বা এটার জন্য না, তার জন্য এটা সবচেয়ে ভালো ছিল যে ইসলাম ধর্ম ধর্মকর্ম করে সে এটা ভালো লাগছিল তার কাছে, এবং সে এটাকে যখন আঁকড়ে ধরেছিল তখন আল্লাহ তাআলা তার যে ডেডিকেশন আছে এটা কিন্তু আল্লাহ তাআলা বুঝতে পেরেছিল। এর ফলেই কিন্তু আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে উত্তম একটা কিছু দান করেছিল এবং আল্লাহ তাআলার কাছে যে যদি আরও থাকে তাহলে ইনশাআল্লাহ সে আরও পাবে বা পেয়েছিল এরকম। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখি, এবং তার জন্য তো রয়েছে যে জান্নাতের অসংখ্য নিয়ামত, অসংখ্য পুরস্কার, যেটা সে জীবনেও কল্পনা করতে পারেনি বা পেরেছিল না। কিন্তু আপনি দেখেন যে আল্লাহ তাআলা এখানে আরেকটা বিষয় আছে যে আল্লাহ তাআলা এই ছেলেটাকে অনেক ভালোবেসেছিল, আল্লাহ তাআলা যার ফলে কিন্তু কোনো না কোনো এক ওসিলার মাধ্যমেই আল্লাহ তাআলা তাকে এই গিফট করে বাবা মাকে দিয়েই কিন্তু সেই একটা ফোন পায় এবং সে কিন্তু এটাকে ধর্ম সম্বন্ধে জানতে পায়। এটা কিন্তু আল্লাহ তাআলা হয়তো একটা ব্যাপার ছিল, কিন্তু আপনি যদি দেখেন যে অনেকের হাতেই তো মোবাইল আছে, অনেকেই তো ধর্ম নিয়ে ঘাটাঘাটি করতেছে করছে, কিন্তু দেখেন যে এইরকম যে একটা ব্যাপার, কাকতালীয় ব্যাপার বা এরকম ধর্মচ্যুত হওয়া, অনেকেই অনেক অনেক অমুসলিমের কাছে দেখবেন মোবাইল, কিন্তু তারা তো জানে ধর্মের যে সৌন্দর্যটা সেটাও কিন্তু সে উপলব্ধি পারল না। কিন্তু সতেরো বছর বয়সী যে কিউবার একটা ছেলে, সে কিন্তু ঠিকই ইসলাম ধর্মটাকে সম্বন্ধে জেনেছে এবং বুঝেছে এবং মেনেছে, এবং তার প্রতি যে ডেডিকেশনটা ছিল, যার ফলে কিন্তু পরিবার ছেড়ে মসজিদে গিয়ে থেকেছে। আমেরিকার যে যারা ছিল তাবলিগ জামাত এসেছে, তারাও কিন্তু এর দেখে এটা দেখে অবাক। সতেরো বছর বয়স, বেশি কিন্তু বছর বয়স না, সতেরো বছর বয়সে আমাদের জীবনে কি হয়, বা বাংলাদেশে যারা সতেরো বছর থাকে তারা কি পনেরো ষোলো সতেরো বছর বয়সে এসে তো হয়তো এসএসসি পরীক্ষাটায় পাশ করে, কিন্তু তার যে একটা ডেডিকেশন, এই যে এই ব্যাপারটা, এটা কিন্তু আসলে সবার ভিতরেও হয় না, যা ওই ছেলেটার ভিতরে ছিল।
তা এর থেকে যে আপনি যদি দিনের প্রতি অটুট থাকেন, আমি এটা বলবো যে আপনি যদি দিনের প্রতি অটুট থাকেন, আপনি অনেক কষ্টের ভিতর দিয়েও যাচ্ছেন বা যাবেন, কিন্তু আপনি কখনো এটা মনে করবেন না যে আল্লাহ তাআলা আপনাকে একা ছেড়ে দিয়েছে বা আল্লাহ তাআলা আপনাকে একা ছেড়ে দিবে। আল্লাহ তাআলা আপনাকে একা ছেড়ে দিতে পারে না, এটা কখনোই না। আল্লাহ তাআলা কোরআনে আমরা আমরা জানি যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছে যে কেউ যদি আল্লাহ তাআলার দিকে কোনো এক পা এগোয়, আল্লাহ তাআলাও কিন্তু তার দিকে বৃহৎ পরিবার পরিভাবে এগিয়ে আসে। তে এইটাই যে দুনিয়াতে যদি আপনি যখন যত কষ্টই থাকেন, আল্লাহর প্রতি যদি অবিচল থাকেন, আল্লাহর প্রতি যদি আপনি ভালো পোষণ করেন, তাহলে দেখবেন যে আপনার জন্য দিন এবং দুনিয়া অবশ্যই সহজ হয়ে যাবে, অবশ্যই সহজ হয়ে গেছে। যেমন কিউবার এই ছেলেটা, এই কিউবার এই ছেলেটাকে কখনোই বুঝতে পেরেছিল যে তার জন্য এরকম একটা আইফোন কেউ একটা গিফট করবে যে দিবে এরকম? না, সে কিন্তু এরকমভাবে কোনো চিন্তাও করে নাই, সে যে পাবে এটাও কোনো চিন্তা করে নাই। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখেছিল যে তার একটা ফোন দিয়েছিল, ফোনটা কিন্তু নিয়ে গিয়েছে, সে কিন্তু বাসা থেকে বের হয়ে এসেছে এবং সে কিন্তু মসজিদে থেকেছে। আল্লাহ তাআলার কাছে কিন্তু এটা সংগ্রহ ছিল, আল্লাহ তাআলা কিন্তু এটা দেখেছেন এবং বুঝেছেন এবং কোনো না কোনো মাধ্যমে ওয়েতে আল্লাহ তাআলা তাকে এর থেকে উত্তম একটা আইফোন তার জন্য গিফট পাঠিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এবং জানার বোঝার এবং তৌফিক দান করুন। যদিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও ভিডিও দেখতে উৎসাহ অনুভব করে। এটা আমার জন্য একটা বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আপনারা যদি বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যদি আপনারা যদি ফেসবুকে প্রেস করেন বাট ফলো বাটনটা প্রেস করে রাখেন, তাহলে আমার জন্য ভিডিওটা বানানোর জন্য অনেক উৎসাহ এবং উদ্দীপনা অনুভব করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সালামু আলাইকুম।